তৈরি না করতাম তো আমি যে আল্লাহ এটাও আপনার প্রকাশ্য করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলে, হাবিব আপনাকে যদি তৈরি না করতাম আমি যে আল্লাহ সে আমার আল্লাহর রবুবিয়তটাও প্রকাশ্য করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। হে ব্রাদার মুসলমান, আল্লাহর নবীর কারণে আমরা আপনার দিন ইসলাম পেয়েছি, আল্লাহর নবীর কারণে কোরআন পেয়েছি, আল্লাহর নবীর কারণে জান্নাত পেয়েছি। এক কথায় আল্লাহর নবীর কারণে আপনার সারা জাহান পেয়েছি। সুবহানাল্লাহ। আপনার সেই নবীর নবীর শানে আপনার কিছু কিছু মানুষ আছে আজকে আপনার গুস্তাকি করতে আছে, বলে নবী আমাদের মতো বলছে কি বলছে না আপনার, বলে নবী আমাদের মতো মানুষ, নবী আমাদের মতো বড় ভাই। সুবহানাল্লাহ। মুসলমান দিল লাগান, আপনি চলে যান জঙ্গিপুর হসপিটাল, জঙ্গিপুর হসপিটালে আপনার লক্ষ্য করবেন যখন আপনার কোন দুনিয়াবি মায়ের যখন আপনার সন্তান হয়, ওই সন্তান আপনার দুনিয়ার বুকে আসার সঙ্গে সঙ্গে ক্রন্দন করে কি করে না? জি আপনার ক্রন্দন করে। মুসলমান দিল লাগান, আল্লাহর নবী আপনার যখন দুনিয়ার বুকে আপনার ভূমিষ্ঠ হয়, আল্লাহর নবী যখন আপনার দুনিয়ার বুকে আসে, সুবহানাল্লাহ, মা আমেনা বলতে আছে, বলে আমি খোদার কসম করে বলি, আমি দেখতে পেলাম আমার সন্তান যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলেন, আমার সন্তান যখন দুনিয়ার বুকে প্রেরণ হলেন, আমা আমেনা বলতে আছে, আমি দেখতে পেলাম আমার সন্তান দুনিয়ার বুকে আসার সঙ্গে সঙ্গে সিজদার মধ্যে রত হয়ে গেছে, আর আমার সন্তানের ঠোঁট মুবারক দুটো যেন আপনার লড়তে আছে। মা আমেনা বলে, আমি আমার কানটাকে আমার সন্তানের ঠোঁট মুবারকের দিকে আপনার কাছাইলাম। মা আমেনা বলে, আমার সন্তানের জবান দ্বারা আমি শুনতে পেলাম একটি আরবি লফজ উচ্চারণ করতে আছে, একটি আরবি হরফ উচ্চারণ করতে আছে। মা আমেনাকে জিজ্ঞাসা করা হলো, ওগো আমেনা বলো বলো তোমার সন্তান কি এমন আরবি লফজ বলতেছিল, তোমার সন্তান কি এমন আরবি আরবি হরফ বলতেছিল? মা আমেনা বলতে আছে, বলে ওগো জগৎবাসী শোনো, আমার সন্তান বলতেছিল ইয়া রব্বি হাবলি উম্মতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আমেনা বলে যে আমার সন্তানের ঠোঁট দিয়ে লড়তে ছিল ইয়া রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। আপনার নবী দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে আপনার নিজের জন্য ক্রন্দন করলেন না, দাদার জন্য ক্রন্দন করলেন না, পিতার জন্য ক্রন্দন করলেন না, মায়ের জন্য ক্রন্দন করলেন না, আত্মীয় স্বজনের জন্য আপনার ক্রন্দন করলেন না। আকা মুস্তাফা আপনার চিন্তায় চিন্তিত তো তার উম্মতের কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সে নবী আমারও আপনার মতো হয় কেমন করে? যে আপনার বলে যে নবী আপনারও আমার মতো। সুবহানাল্লাহ। আপনার মুসলমান দিল লাগান, চলে যান জঙ্গিপুর হসপিটাল, চলে যান নার্সিং হোম, আপনার লক্ষ্য করবেন যখন দুনিয়াবি কোন সন্তান আপনার দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেন, আপনার ওই সন্তান আপনার আসার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে তার মায়ের নাভির সঙ্গে সন্তানের নাভির আপনার কানেকশন থাকে কি থাকে না। ডাক্তার আপনার দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে তার আপনার নাভির কানেকশন কাটে, কিন্তু সুবহানাল্লাহ আপনার মা আমেনা বলতে আছে, বলে আমি খোদার কসম করে বলি, আমি দেখতে পেলাম একটা আশ্চর্যের বিষয় যে আমার নাভির সঙ্গে আমার বেটার নাভির কোনো কানেকশন ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নাভির সঙ্গে আমার সন্তানের নাভির কোনো কানেকশন ছিল না, তো সেই নাভি আপনারা আমার মতো হয় কেমন করে? সুবহানাল্লাহ। আপনার ব্রাদার মুসলমান, আপনি আমি নবীর কলমা পড়ি কি? জি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি কি পড়ি না আপনার? আপনি আমি আমার নবীর কলমা পড়ি, কিন্তু সুবহানাল্লাহ আপনার একটু পেছনের দিকে পেছিয়ে যাওয়া যাক। সুবহানাল্লাহ, আপনার আদম নবী আপনার তার উম্মতগণদেরকে বলতে আছে, বলে হে আমার উম্মতেরা, তোমরা পড়ো আমার কলমা লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, আমি নবী আদম পড়বো আমার নবীর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, আপনার ইব্রাহিম নবী তার উম্মতগণদেরকে বলতে আছে, বলে হে আমার উম্মতেরা, তোমরা পড়ো আমার কলমা লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, আমি নবী ইব্রাহিম পড়বো আমার নবীর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই কলমা আপনি পড়েন, যেই কলমা আমি পড়ি, সেই কলমা আপনার নবী ইব্রাহিম পড়লেন। সুবহানাল্লাহ, এখানে শেষ নয়, তারপরে আপনার চলে যাওয়া যাক। আপনার হযরতে মুসা কালিমুল্লাহ তার উম্মতগণদেরকে বলতে আছেন, বলে হে আমার উম্মতেরা, তোমরা পড়ো আমার কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, আমি নবী মুসা পড়বো আমার নবীর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আপনার মুসলমান বলতে চাই এটাই, আদম থেকে আপনার ঈসা পর্যন্ত যত নবী ও রাসূল দুনিয়ার বুকে এসেছেন, সকল নবী ও রাসূল আপনারা আমার নবীর কলমা পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আমার নবীর কলমা পড়েছেন। সুবহানাল্লাহ। ব্রাদার মুসলমান।